একটা মানুষ মাথায় আঘাত পেলে যে ভয়াবহ জিনিস হতে পারে, এই যেন ঠিক একটা বাংলা সিনেমা। কেন বলছি এ কথা? আপনারা এই পুরো গল্পটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কেন বলেছি। আমি গ্যারান্টি দিতে পারি আপনারা হয়তো বা এই টাইপের গল্প আপনাদের লাইফেও শুনেননি, যেটা আমিও ফার্স্ট মাত্র শুনলাম, আর তাই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি আমার 100 বকবক এপিসোডের জন্য। মিচ নামের একটা ছেলে 2004-এ ও আমেরিকার লুইজিয়ানার একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল, আর ও তখন ছিল ইউনিভার্সিটির ফাইনাল সেমিস্টারে। তো এই সময় ও অনেক সুন্দর একটা মেয়েকে মিট করে, যার নাম ছিল কেইলা। তো মিচ আর কেইলা প্রথম দেখাতেই ওরা একজন আরেকজনকে অনেক পছন্দ করে ফেলে। তো ওরা ইউনিভার্সিটির গ্রাজুয়েশনের প্রায় 2 বছর পরে মিচ আর কেইলা বিয়ে করে, আর বিয়ের কিছুদিন পরে কেইলা একটা বেবি এক্সপেক্টও করে। আর ওই সময় মিচের একটা অনেক ভালো জবও ছিল, আর ও অনেক ভালো পারফরমেন্সও করছিল ওর জবে, আর তাই বেবিকে লুক আফটারের জন্য কেইলা বাসায় থাকে। তো কিছু মাস পর যখন ওদের ফার্স্ট বেবি হয়, ও ছিল একটা মেয়ে। আর এই সময় মিচের ইনকাম এত বেশি ভালো ছিল যে কেইলা আসলে বাইরে গিয়ে আর জব করার দরকারও হয়নি। তো ওদের প্রথম মেয়ে হওয়ার প্রায় 2 বছর পর ওদের আরেকটা ছেলেও হয়। তো এই সময় কেইলা কিন্তু একটা ফুল টাইম মাম হয়ে গিয়েছিল, ও জাস্ট ওর ছেলে মেয়েকে দেখাশোনা করতো। মিচ ওর ছেলে মেয়েকে অনেক পছন্দ করতো, সব মা বাবাই পছন্দ করে, বাট মিচের একটু অন্যরকম পছন্দ ছিল। ও সবসময় ওর ছেলে মেয়েকে সময় দিত, ওদের সাথে খেলতো, ওদেরকে বাহিরে নিয়ে যেত, ওদের সাথে বসে সব সময় খেত। মিচের পুরো লাইফ জুড়ে ছিল ওর ওয়াইফ আর ওর দুটা ছেলে মেয়ে। এক কথায় মিচের লাইফ একদম পারফেক্ট ছিল, ও যেভাবে চেয়েছে সবকিছু সেভাবেই হচ্ছে। তো মিচের ছেলের জন্ম হওয়ার কয়েক মাস পরের একদিনের সন্ধ্যায় মিচ ওদের লিভিং রুমে সোফায় বসেছিল, আর ওই সময় হঠাৎ ওর মনে হলো ওর চোখের কর্নারে কিছু একটা জিনিস ওর অ্যাটেনশন ক্যাচ করেছিল। মিচের লিভিং রুমের কর্নারে একটা লাল রঙের ল্যাম্প ছিল। তো ও যখন ওর চোখের কর্নার দিয়ে দেখছিল, ওটা একটু ফানি লাগছিল ওর কাছে দেখতে জিনিসটা। প্রথমে মিচের কাছে মনে হচ্ছিল ওই ল্যাম্পের আলোটা একটু ঝাপসা, কিন্তু ও যখন আরেকটু ল্যাম্পের দিকে এভাবে তাকালো তখন দেখে পুরো ল্যাম্পটাই ওর কাছে ঝাপসা লাগছে। তো মিচ ওর চোখগুলো রাব করলো, তারপর ও ল্যাম্পের দিকে তাকালো, দেখে ল্যাম্প এখনো ঝাপসা। এই সময় কিন্তু মিচের টিভিও অন ছিল, ও টিভিটা বন্ধ করলো। এরপর ও রুমের চারদিকে তাকাচ্ছে, দেখে ও সবকিছু স্পষ্ট দেখছে, শুধুমাত্র ল্যাম্প ছাড়া। এই সময় মিচ হেঁটে হেঁটে ল্যাম্পের কাছে গেল, এখন ওর সামনে শুধু ল্যাম্প, আর ও ল্যাম্পের দিকে তাকালো, দেখে ল্যাম্প এখনো ঝাপসা। তো এই সময় মিচ মনে করলো কি আমার কি কোনো প্রবলেম হচ্ছে, আমার কি কোনো স্ট্রোক হচ্ছে? কিন্তু আবার ও সেম টাইম মনে করলো না, আমি তো একদম ফিট, বা আমি কোনো আনকমফোর্টেবল ফিল করছি না, কোনো খারাপ লাগছে না আমার। তো এই সময় মিচ ওই ল্যাম্পটাকে ইগনোর করলো, কারণ ও বাকি সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছে। ও আবার হেঁটে হেঁটে এসে সোফায় বসলো, টিভি অন করলো, আবার টিভি দেখা স্টার্ট করলো। কিন্তু এই পর্যায়ে মিচ টিভি দেখা স্টার্ট করলে কি হবে, ও কিন্তু ওই ল্যাম্পটাকে ইগনোর করতে পারছিল না, কারণ ওর চোখে তো ওটা দেখা যাচ্ছে এখনো ঝাপসা। তারপর মিচ এক পর্যায়ে বিরক্ত হয়ে টিভিটা অফ করে দিল। আর এবার যখন ও ল্যাম্পের দিকে তাকিয়েছে, দেখে ল্যাম্পটা উল্টো হয়ে দেখা যাচ্ছে ওর কাছে। এই পর্যায়ে মিচ মনে করলো না আসলেই ওর কোনো প্রবলেম আছে, কারণ বাকি সবকিছু ঠিক করে দেখলেও এই ল্যাম্পটা কেন ও উল্টো করে দেখছে। এরপর একটু পরে মিচের ওয়াইফ ওর ছেলে মেয়েদেরকে নিয়ে বাইরে থেকে বাসায় আসলো, কিন্তু মিচ এই সময় ওর ওয়াইফকে কিছুই বলেনি, কারণ ও ওকে ভয় লাগাতে চায়নি। তো এরপর সেদিন রাতে মিচ ওর পুরো ফ্যামিলির সাথে একসাথে বসে খাবারও খেলো, যথাসময়ে ওরা ঘুমিয়েও গেল। কিন্তু একটা সময় মিচ ঘুম থেকে উঠে যায় আর ও ওই ল্যাম্পের কথাই চিন্তা করতে থাকে, যার কারণে ওর আর ঘুম আসে না। তাই ও হেঁটে হেঁটে ওদের নিচে লিভিং রুমে আসে। ও আবার ওই ল্যাম্পটা অন করে ল্যাম্পের দিকে তাকিয়ে থাকে, দেখে ল্যাম্প এখনো ঝাপসা, আর মনে হচ্ছে যেন এভরি সেকেন্ডে এটা আরো বেশি ঝাপসা থেকে ঝাপসা হচ্ছে। এরপর দিন সকালে কেইলা ঘুম থেকে উঠে দেখে মিচ লিভিং রুমের সোফায় শুয়ে আছে আর ও জেগে আছে। তখন ওর ওয়াইফ বলল সবকিছু ঠিক আছে, আর তুমি কাজে যাচ্ছ না? তো মিচ বলল ওর ভালো লাগছে না, কিন্তু ও ল্যাম্পের প্রবলেমের কথা এখনো বলেনি, তাই ও সেদিন কাজে যাবে না। ওই দিনের পরও আরো পর পর 3 দিন মিচ ওর লিভিং রুমের সোফায় বসেছিল আর সারাক্ষণ ল্যাম্পের দিকে তাকিয়ে থাকতো। এই পর্যায়ে ওর ওয়াইফও কিছুটা ভয় পায়, ও বুঝতে পারছিল না মিচের সাথে কি হয়েছে। ও কথা বের করতে ট্রাই করে মিচ থেকে, কিন্তু মিচ এখনো ওর ওয়াইফকে কিছুই বলছিল না। তো এই সময়ে মিচ এখনো ওর লিভিং রুমের সোফায় বসা। ওর ওয়াইফ ওকে বলল যে তুমি তাড়াতাড়ি ডক্টরের কাছে যাও, কিন্তু মিচ বলল না আমি ঠিক আছি, আমাকে ডক্টরের কাছে যাওয়া লাগবে না। তো একটু পরে মিচের অবস্থা এমনও হয়েছিল যে ওর ওয়াইফের সাথে ও কথাও বলতে পারছিল না। ওর ওয়াইফ কিছু জিজ্ঞাসা করলে ওর কাছে ওরকম অ্যাবিলিটি ছিল না যে ও আনসারটা দিবে, ও মুখই নাড়াতে পারছিল না। তো এই সময় মিচের ওয়াইফ অনেক প্যানিক করে, তাড়াতাড়ি ইমার্জেন্সিতে ফোন দেয় মিচের জন্য অ্যাপয়েন্টমেন্ট বানাতে। আর মিচ ওই সময় আবার ল্যাম্পের দিকে তাকায়, দেখে ল্যাম্প এখন শুধু ঝাপসা না, এটা পানির মতো এভাবে এভাবে নড়ছে, অনেক সময় এটা গোল হয়ে যাচ্ছে, অনেক সময় উল্টো হয়ে যাচ্ছে, মানে এক একবার এক এক শেপ আর এক একবার এক এক রকম করে দেখছে। হঠাৎ একটা সময় মিচ অনেক জোরে চিৎকারের শব্দ শুনতে পারে দূর থেকে, আর এই চিৎকারে ওর অনেক মাথা ব্যথা করছিল আর ওর সাথে সাথে ওর চোখও খুলেছিল। ওর চোখ খুলে দেখে ওর চারপাশে অনেক মানুষ, ও একটা খোলা জায়গায় শুয়ে আছে, আর ও যেই জায়গায় শুয়ে আছে এটা হচ্ছে ওর ইউনিভার্সিটির ক্যাম্পাস। আর ওকে ঘিরে চারপাশে যে মানুষগুলো ছিল ওরা সবাই মিচের দিকে তাকিয়ে কথা বলছে আলোচনা করছে নিজেদের মধ্যে। মিচ বুঝতে পারছিল না কি হচ্ছে, আর এই চারপাশের মানুষের মাঝে ও শুধু ওর ওয়াইফ আর ওর ছেলে মেয়েকে খুঁজছিল, আর ও বুঝতেও পারছিল না ও এই জায়গায় কিভাবে আসলো। মিচ যখন এই মানুষের মাঝে ওর ওয়াইফ আর ছেলে মেয়েকে খুঁজছে, তখন ও দেখলো দুজন প্যারামেডিক হঠাৎ করে ছুটে এসে মিচকে ধরে ওর একটা হুইল চেয়ারে বসালো আর মিচকে একটা অ্যাম্বুলেন্সের ভেতরে নিয়ে গেল। তখন মিচ ওই প্যারামেডিক্সদেরকে জিজ্ঞাসা করছিল যে কি হচ্ছে, আমি এখানে কেন, আমার ওয়াইফ ছেলে মেয়ে কই? তখন প্যারামেডিক্সরা বলল, যতটুকু আমরা জানি তোমার ইউনিভার্সিটির একটা ছেলে তোমার মাথায় প্রচন্ড ভাবে আঘাত করেছিল, আর ওই আঘাতের সাথে তুমি মাটিতে পড়ে গিয়েছিলে। যখন তুমি মাটিতে পড়ে যাচ্ছিলে তখন তুমি মাটির সাথে আবার মাথায় আঘাত পেয়েছিলে। মিচ এই সময় প্যারামেডিক্সদেরকে জিজ্ঞাসা করছে আমার ওয়াইফ আর ছেলে মেয়ে কই? তখন প্যারামেডিক্সরা বলছিল আমরা তো এই ব্যাপারে কিছু জানি না। এর একটু পরেই মিচের মাথায় একটা জিনিস ক্লিক করেছে, সেটা হচ্ছে মিচের লিভিং রুমের ওই ল্যাম্পটা রিয়েল ছিল না, মিচের ওয়াইফও রিয়েল ছিল না, মিচের মেয়েও রিয়েল ছিল না, মিচের ছেলেও রিয়েল ছিল না। মিচের গত 10 বছর যা যা হয়েছিল কোনো কিছুই রিয়েল ছিল না। মাথায় আঘাত পাওয়ার পর মিচ অজ্ঞান ছিল প্রায় 10 থেকে 15 মিনিট। মানে এই শর্ট টাইমের মধ্যে মিচ 10 বছরের লাইফ ওর মাথার ভিতর তৈরি করেছিল। এরপর মিচকে হসপিটালে নেওয়া হলে ও ফিজিক্যালি ফুললি রিকভার করে, কিন্তু ওর মেন্টাল সিচুয়েশন অনেক খারাপ ছিল। ও এত বেশি সাফার করছিল, ও একদম পুরো ডিপ্রেসড হয়ে গিয়েছে যে ওর থেরাপিও দরকার হয়েছিল ওর ওয়াইফ ছেলে মেয়েকে হারানোর জন্য, কিন্তু যে ওয়াইফ ছেলে মেয়ে কখনো এক্সিস্টও করেনি। মিচ এখনো ওর ওয়াইফ ছেলে মেয়েকে অনেক মিস করে। ওদের চেহারা এখন ওর কাছে অনেকটা ঝাপসা হয়ে গিয়েছে, তবে মাঝে মাঝে ওর ছেলেকে স্বপ্নে দেখে, যার বয়স সবসময় 5 বছরই থাকে, আর ও দেখে ওর ছেলে ওকে কিছু বলতে চায়, কিন্তু মিচ সেটা বুঝতে পারে না ও কি বলতে চাচ্ছে। তো এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্পটা পড়ে আমি ভাবলাম এটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে। মাথায় আঘাত পাওয়ার কারণে মানুষের মধ্যে যে কি কি হতে পারে সেটা কল্পনার বাহিরে। ও হেলুসিনেট করছিল একটা ফ্যামিলি যেটা এক্সিস্টও করে না। তো আশা করি গল্পটা ভালো লেগেছে। গল্পটা আপনাদের কাছে ভালো লাগলে, ইন্টারেস্টিং লাগলে গল্পটা শেয়ার করবেন প্লিজ। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs।